বস, এই ধরনের Photo যদি আপনারা তৈরি করতে চান, বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এই ধরনের Photo. অনেকেই কিন্তু এআই দিয়ে Photo জেনারেট করে আপলোড করছে সোশ্যাল মিডিয়ায়। সো সেক্ষেত্রে আপনিও তৈরি করে নিতে পারবেন যদি এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোম অথবা গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশনটি ওপেন করে এইখানে আপনাদেরকে সার্চ করে দিতে হবে iPhone 17 Pro Max free photo download. লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনাদের ফটোগুলো শো করবে। এখানে ফটোর উপর ক্লিক করে একটা সিঙ্গেল Photo এবং আইফোনের অরিজিনাল লোগোটি কিন্তু ডাউনলোড করতে হবে। সো আপনারা এখান থেকে বেসে ক্লিক করে আইফোনের অরিজিনাল ফটোটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো আমি এই ফটোটি ডাউনলোড করে নিব, ক্রপ করে শুধু মাঝখানের ফটোটা রেখে দিব, সেজন্য আমি এটা ডাউনলোড করে নিলাম। ওকে, এইখানকার কাজ কিন্তু আপনাদের কমপ্লিট। এইবার আপনাদের জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু হুবহু এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে আপনারা এই Photo জেনারেট অপশনটি সিলেক্ট করে নেবেন। এই থ্রি ডট আইকন অথবা অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে আপনারা এই first of all image option, এই ইমেজ অপশনের উপর ক্লিক করে এইখান থেকে সিলেক্ট কিন্তু করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এই প্লাস আইকনের উপর ক্লিক করে আপনার ফাইলটি চুজ করে আপনার গ্যালারি থেকে আপনার Photo এবং আইফোনের ফটোটি সিলেক্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, এইখান থেকে এই দুটোটাই Photo কিন্তু আমি এইখান থেকে অ্যাড করে দিলাম, আইফোনের লোগো অথবা মোবাইল এবং এইখানে আমার পিকচার। এবং একদম এই ডেসক্রিপশন বক্সে আপনাদের একটি প্রম্পটের প্রয়োজন হবে, সেই প্রম্পটটি আমার এই ভিডিও ডেসক্রিপশনে বক্সে পেয়ে যাবেন। অনেকেই বলে টেলিগ্রাম চ্যানেলে গেলে এই প্রম্পটটি পেয়ে যাবেন, অথচ আমার এখানে কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে সেই সংগ্রহ। সো এইখানে আমি সেই প্রম্পটটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই সেন্ড অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এইখানে কিছুক্ষণ লোডিং নেবে। আপনাদের এই ফটোটি তৈরি করতে অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে কিন্তু তৈরি করে দিবে। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন জেনারেটিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের সেই নিচে কিন্তু ফটোটি শো করবে। এখানে যদি দেখেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমি যেই ফটোটি দিয়েছি, আমি ক্যামেরা দিয়ে তুলেছি, সেই ফটোটা সেম হুবাহু পেজ রয়েছে এবং এইখানে আইফোনের যে লোগোটি দেখতে পাচ্ছেন কতটা হাতের সাথে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, রিয়েলিস্টিক মনে হচ্ছে।
আপনারা এইভাবেই ফটোটি কিন্তু তৈরি করতে পারবেন। আমি এই ফটোটি এবং এই মোবাইলের লোগোটি কিন্তু দিয়েছি, তারা কিন্তু এই ফটোটি তৈরি করে দিল। এবং ফটোর উপর ক্লিক করে একদম উপরেই দেখতে পারবেন ডাউনলোড অপশন। এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের এই ফটোটি গ্যালারিতে চলে যাবে। সো গ্যালারিতে যাওয়ার পর এইখানে আপনার গ্যালারিটি ওপেন করবেন। ফোনের গ্যালারিটি ওপেন করার পর এইখানে জেমিনি অপশনের যে লোগো রয়েছে সে লোগোটি রিমুভ করে এবং এডিটিং অপশনের উপর ক্লিক করে দিলাম। এডিটিং অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর একদম শেষের দিকে স্ক্রল করবেন। শেষের দিকে স্ক্রল করলে এখানে আপনার ফোনের সেটিংই পেয়ে যাবেন। অবজেক্ট ইরেজার এই অপশনের উপর ক্লিক করে আপনার সেই লোগোটি এইখান থেকে রিমুভ করে দিবেন। সো আমি এইখান থেকে সেই ফটোটি এবং লোগোটি রিমুভ করে দেওয়ার পর টিক চিহ্নের উপর ক্লিক করে সেভে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন সেই লোগোটি কিন্তু এইখানে লোগো রয়েছে, সেম ফটোতে কিন্তু লোগো নেই। এইভাবে আপনারা লোগোটি রিমুভ করে ফটোটি একদম হাই কোয়ালিটিতে কনভার্ট করে আপনারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।